থার্টি ফার্স্ট নাইট যে গান বাজিয়ে পালন করে ও মুনাফিকের সন্তান ও মুসলমানের সন্তান এখনো হতে পারে নাই।
গান বাজিয়ে পালন করে মুনাফিকের সন্তান সন্তান
থার্টি ফার্স্ট নাইট দেখবেন এলাকায় এলাকায় চান্দা তুলবে, টাকা পয়সা তুলে ডিজে বক্স বাজিয়ে গান বাজিয়ে তার আয়োজন করবে।
থার্টি ফার্স্ট নাইট এলাকায় এলাকায় চান্দা তুলবে, টাকা পয়সা তুলে বাজিয়ে গান বাজনার আয়োজন করবে।
আমার কথা হচ্ছে, যদি কেউ মুসলমান ঘরের সন্তান হয় এবং মুসলিম ঘরের সন্তান হয়ে সে যদি থার্টি ফার্স্ট নাইট নাচ গান করে ডিজে বক্স বাজিয়ে পালন করে, সে মুসলমান নামে হতে পারে, সে মুনাফেক ছাড়া আর কিচ্ছু হতে পারে না।
আমার কথা হচ্ছে, যদি মুসলমান সন্তান হয় মুসলিম ঘরের সন্তান হয়ে সে যদি থার্টি ফার্স্ট night নাচ গান করে ডিজে বক্স বাজিয়ে পালন করে, মুসলমান নামে হতে পারে, মুনাফিক
তার গায়ে মুনাফেকের রক্ত ঢুকে গিয়েছে।
তার গায়ে মুনাফিকের রক্ত ঢুকে গিয়েছে।
নাস্তিকরা যারা, খ্রিস্টান যারা, বিধর্মী যারা, তারা থার্টি ফার্স্ট নাইট পালন করবে ডিজে বক্স দিয়ে, নাচ গান করে, পতিতা দিয়ে।
নাস্তিকরা যারা, খ্রিস্টান যারা, ধর্মী যারা, তারা থার্টি ফার্স্ট নাইট পালন করবে ডিজে বক্স দিয়ে, নাচ গান করে, কবিতা দিয়ে।
বাট আমরা যারা মুসলমান, আমরা সেই দিন রাতের বেলা তাহাজ্জুদের জায়নামাজে কান্না করে রবের কাছে তওবা করবো আর ক্ষমা চাইবো।
আমরা যারা মুসলমান, আমরা রাতের বেলা কান্না করে রবের কাছে তওবা করবো আর ক্ষমা চাইবো।
ঠিক কিনা বলেন যুবক ভাইয়া? আল্লাহকে বলবো, আল্লাহ দুই হাজার তেইশ সাল অনেক গুনাহ করেছি, অনেক পাপ করেছি, অনেক জুলুম করেছি।
আল্লাহকে বলবো, আল্লাহ দুই হাজার তেইশ সাল অনেক গুনাহ করেছি, অনেক পাপ করেছি, অনেক জুলুম করেছি।
আল্লাহ তুমি তেইশ সাল যত গুনাহ আমার আছে সব মাফ করে দাও, এবং দুই হাজার চব্বিশ সাল আমি যেন পরিপূর্ণ তোমার গোলাম হতে পারি, তোমার রাস্তায় চলতে পারি, গুনাহ থেকে বাঁচতে পারি, নিজের পুরো জীবনটা যেন তোমার জন্য উৎসর্গ করতে পারি।
আল্লাহ তুমি তেইশ সাল গুনাহ আমার আছে সব মাফ করে দাও, এবং দুই হাজার চব্বিশ সাল আমি যেন পরিপূর্ণ তোমার গোলাম হতে পারি, তোমার রাস্তায় চলতে পারি, গুনাহ থেকে বাঁচতে পারি, নিজের পুরো জীবনটা যেন তোমার উৎসর্গ করতে পারি, সেই তৌফিক আমাদের সবাইকে আমি থার্টি ফার্স্ট নাইট এই রাতে কি আমরা ডিজে গান বাজাবো না তওবা?
আল্লাহ সেই তৌফিক আমাদের সবাইকে তুমি দান করে দাও, পড়েন আমিন। তাহলে থার্টি ফার্স্ট নাইট এই রাতে কি আমরা ডিজে গান বাজাবো না তওবা করব? তওবা করবেন কিভাবে আমি আরেকটু ভালো করে শেখাই দিই।
তওবা করবেন আরেকটু ভালো করে শিখাই দিই।
দুই রাকাত তাহাজ্জুদের নামাজ পড়বেন শেষ রাতে, আর যদি পারেন আরো দুই রাকাত অ্যাড করবেন, যদি পারেন আরো দুই রাকাত অ্যাড করবেন, একটু বেশি করে পড়বেন, চার রাকাত হোক বা ছয় রাকাত হোক, পড়ে সকলেই ইস্তেগফার পাঠ করবেন।
দুই রাকাত তাহাজ্জুদের নামাজ পড়বেন শেষ রাতে, আর যদি পারেন আরো দুই রাকাত অ্যাড করবেন, যদি পারেন আরো দুই রাকাত অ্যাড করবেন, বেশি করে পড়বেন, চার রাকাত হোক বা ছয় রাকাত পড়ে সকলেই ইস্তেগফার পাঠ করবেন।
আমি একদম ছোট্ট পরিসরে শেখাচ্ছি দুইটা ইস্তেগফার, সকলেই পড়েন আস্তাগফিরুল্লাহ।
আমি একদম ছোট্ট করে দুইটা ইস্তেগফার সকলেই পড়েন আস্তাগফিরুল্লাহ।
আমি বারবার বলছি, কুমিল্লার সাউন্ড কম হলে সবাই বরদাস্ত করলেও আমি এটা বরদাস্ত করব না, কারণ আমি কুমিল্লাকে এখান থেকে নয়, কলিজার থেকে আমি কুমিল্লাকে ভালোবাসি।
সাউন্ড কম হলে সবাই আমি এটা করবো না, কারণ আমি কুমিল্লাকে এখান থেকে নয়, কলিজার থেকে আমি কুমিল্লাকে ভালোবাসি।
আপনাদের বদনাম হোক এটা আমি কখনোই সহ্য করব না।
আপনাদের বদনাম হোক কখনোই সবাই আমার সঙ্গে দোয়াটা পাঠ পাঠ সকলেই পড়েন।
সবাই আমার সঙ্গে দোয়াটা পাঠ করেন, ইস্তেগফারটা পাঠ করেন, সকলেই পড়েন আস্তাগফিরুল্লাহ। আর একটা ছোট্ট শেখাচ্ছি, ছোট্ট, আর একটা ছোট্ট, সকলেই পড়েন আল্লাহুম্মা গফিরলি।
আর একটা ছোট্ট ছোট্ট, আর একটা ছোট্ট সকলেই পড়েন
যখন বান্দা তওবা পাঠ করে, ইস্তেগফার পাঠ করে, চোখের পানি ছেড়ে কান্না করে, হাদিসে এসেছে তার এই চোখের পানি নাকের ডগায় আসার আগেই আল্লাহ তার জীবনের সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দেয়।
যখন বান্দা তওবা পাঠ করে, ইস্তিগফার পাঠ করে, চোখের পানি ছেড়ে কান্না করে, হাদিসে এসেছে তার এই চোখের পানি আসার আগেই
সুবহানাল্লাহ পড়বেন না আপনার সবাই?
তওবা করেন।
তওবা
থার্টি ফার্স্ট নাইট যে গান বাজিয়ে পালন করে, ও মুনাফিকের সন্তান ও মুসলমানের সন্তান এখনো হতে পারে নাই।
নাই গান বাজিয়ে পালন করে মুনাফিকের সন্তান মুসলমানের সন্তান
কুমিল্লায় তো এরকম হয় না মনে হয়, কুমিল্লায় তো এরকম হয় নাকি?
হয় না,
হয় হয় হয়। আমার মনে হয় এটা দিয়ে ওয়াজ দিয়ে কাজ হবে না, প্রশাসনের পক্ষ থেকে একটা আইন হতে হবে, যেই বাসাতে থার্টি ফার্স্ট নাইট উপলক্ষে গান বাজানো হবে ওকে সোজা থানায় ধরে নিয়ে যাওয়া লাগবে।
আমার মনে হয় এটা ওয়াজ দিয়ে কাজ প্রশাসনের পক্ষ থেকে একটা আইন হতে হবে, যেই বাসাতে নাইট গান বাজানো হবে সোজা থানায়
এদেশ নব্বই ভাগেরও বেশি মুসলমান থাকে, এদেশে মুসলমান ঘরের সন্তান থাকে, আর মুসলমান ঘরের সন্তান যখন ডিজে গান বাজাবে, আর এক প্রকৃতপক্ষের মুসলমান কোনো বরদাস্ত করতে পারে না।
নব্বই ভাগের বেশি মুসলমান থাকে, মুসলমান ঘরের সন্তান থাকে, মুসলমান ঘরের সন্তান যখন ডিজে গান বাজাবে আর এক
ঠিক কিনা বলেন যুবকেরা? আল্লাহ আমাদের এই দেশকে সমস্ত জেনার আড্ডা থেকে হেফাজত করুন, সকলে পড়া আমিন।
আমাদের দেশকে রাস্তা থেকে।